বিসমিল্লাহি রহমান রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজ পদ্ধতিতে অনুশীলনী সতেরো এর বারো নং সৃজনশীল প্রশ্নে অবিন্যস্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা যায়। যারা গণিতের এই অধ্যায় নিয়ে সমস্যায় আছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। সহজ ব্যাখ্যা ও ধাপে ধাপে এই অধ্যায়ে প্রথম পর্ব থেকে শুরু করে প্রতিটি পর্ব পর্যায়ক্রমে অনুসরণ করে দ্রুত ধারণা আয়ত্ত করতে পারবে। তাহলে শুরু করা যাক। পরিসংখ্যান শিখনফল। অনুশীলনী সতেরো এর বারো নং প্রশ্নের উত্তরে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করতে পারবে। দুই, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবে। অনুশীলনী সতেরো প্রশ্ন নং বারো, এখানে লেখা আছে কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এখানে অবিন্যস্ত স্কোর হিসাবে বা অবিন্যস্ত উপাত্ত হিসেবে দেয়া আছে, যেমন ছিয়াত্তর, পঁয়ষট্টি, আটানব্বই, এভাবে মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারের উপাত্ত দেয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে ক, প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ? কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? খ, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করো। সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। বারো নং প্রশ্নের কয়ের উত্তর, প্রথম প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ? উত্তর, প্রদত্ত তথ্যটি সংখ্যাসূচক তথ্য, এগুলো পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্ত। এবং দ্বিতীয় অংশে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে? উত্তর, কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তুর সংখ্যা নির্দেশ করে, যাকে আমরা ঘটন সংখ্যা বলি। বারোর খ নং প্রশ্ন, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণি তৈরি করো। উত্তর, এখানে নম্বরের নির্দেশক উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা হলো বত্রিশ এবং বড় সংখ্যা হলো আটানব্বই। সুতরাং উপাত্তের পরিসর হচ্ছে সর্বোচ্চ উপাত্ত বিয়োগ সর্বনিম্ন উপাত্ত যোগ এক। এখানে সর্বোচ্চ উপাত্ত হচ্ছে আটানব্বই এবং সর্বনিম্ন উপাত্ত হচ্ছে বত্রিশ যোগ এক। তাহলে আমরা আটানব্বই থেকে বত্রিশ বিয়োগ করলে পাচ্ছি ছয়ষট্টি, ছয়ষট্টির সাথে এক যোগ করলে পাচ্ছি আমরা সাতষট্টি। এখন আমাদের শ্রেণী ব্যবধান এবং শ্রেণী তৈরি করতে হবে। এখন এখন শ্রেণী ব্যবধান যদি দশ নেওয়া হয় তবে শ্রেণীর সংখ্যা হবে সাতষট্টি ভাগ দশ, এখানে দশ হবে, সাতষট্টি ভাগ দশ সমান সমান ছয় দশমিক সাত। যেহেতু ছয় দশমিক সাত হয়েছে তাহলে আমরা ষাটটি শ্রেণী পাব। শ্রেণী ব্যবধান দশ নিয়ে ষাটটি শ্রেণীতে উপাত্তসমূহ বিন্যাস করলে গণসংখ্যা নিবেশন সারণী হবে নিম্নরূপ। এখানে তিনটি কলাম থাকবে, প্রথমে হচ্ছে শ্রেণী বা নম্বর, তারপরে ট্যালি, তারপরে তৃতীয় কলামটি হচ্ছে গণসংখ্যা। অর্থাৎ আমরা নম্বর মানে শ্রেণী ব্যক্তি লিখব একত্রিশ থেকে চল্লিশ, এরপরে একচল্লিশ থেকে পঞ্চাশ, ব্যবধান আমরা দশ করে পাচ্ছি, পঞ্চাশের পরে একান্ন, একান্ন থেকে ষাট, ষাটের পরে হচ্ছে একষট্টি, একষট্টি থেকে সত্তর, সত্তর পরের সংখ্যাটি হচ্ছে একাত্তর, একাত্তর থেকে আশি, আশির পরের সংখ্যাটি হচ্ছে একাশি, একাশি থেকে নব্বই এবং নব্বইয়ের পরের সংখ্যাটি হচ্ছে একানব্বই, একানব্বই থেকে একশো। এখন আমরা ট্যালি নির্ণয় করব। ট্যালি নির্ণয়ের জন্য এখানে প্রথমে যে উপাত্তটি দেওয়া আছে ছিয়াত্তর, এখানে আমরা একটি একটি দাগ দিব বা যে কোনো ধরনের চিহ্ন আমরা ব্যবহার করতে পারি। যেমন আমি একটা দাগ দিলাম এখানে ছিয়াত্তর, ঠিক ছিয়াত্তর কোন জায়গায় আছে? ছিয়াত্তরটি আছে আমাদের একাত্তর থেকে আশি শ্রেণীতে, তাহলে আমরা এখানে একটা ট্যালি দিব। তারপর আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, অর্থাৎ পঁয়ষট্টিতে একটা দাগ দিব আমরা। তারপরে এই এই পঁয়ষট্টিটা একষট্টি থেকে সত্তর শ্রেণীর মধ্যে এই ট্যালিটা নির্ণয় করব। এরপর আছে আটানব্বই, আটানব্বই ট্যালিটি আছে একানব্বই থেকে একশো, এখানে একটা ট্যালি দেব। তারপরে হচ্ছে উনআশি, উনআশি আছে একাত্তর থেকে আশির মধ্যে। এরপরে চৌষট্টি, চৌষট্টিতে একটা দাগ দেবো, এই চৌষট্টি উপাত্তটি আছে ষাট থেকে সত্তরের মধ্যে, এখানে দ্বিতীয় ট্যালিটি হবে। আটষট্টি, আটষট্টিতে একটা দাগ দেব, এই আটষট্টি আছে আমাদের একষট্টি থেকে সত্তরের মধ্যে, এখানে তৃতীয় ট্যালি হলো। তারপরে আছে ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন আছে একান্ন থেকে ষাটের মধ্যে, এখানে ট্যালিটি হবে। তারপরে হচ্ছে তেহাত্তর, তেহাত্তর আছে একাত্তর থেকে আশির মধ্যে। এরপরে তিরাশি, তিরাশি আছে একাশি থেকে নব্বইয়ের মধ্যে। সাতান্ন, সাতান্ন আছে আমাদের একান্ন থেকে ষাটের মধ্যে। পঞ্চান্ন, পঞ্চান্ন টেলিটি আছে একান্ন থেকে ষাটের মধ্যে, তাহলে এখানে তিনটে টেলি হলো। তারপরে আসছে বিরানব্বই, এই বিরানব্বই আছে একানব্বই থেকে একানব্বই থেকে এই বিরানব্বই আছে একানব্বই থেকে একশো এর মধ্যে। তারপরে পঁয়তাল্লিশ আছে একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। সাতাত্তর আছে একাত্তর থেকে আশির মধ্যে, সাতাশি আছে একাশি থেকে নব্বইয়ের মধ্যে। এরপরে ছেচল্লিশ আছে একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, বত্রিশ আছে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এইভাবে আমরা প্রতিটি ট্যালি চিহ্নিত করব। তবে যেখানে চারটে আছে পঞ্চম ট্যালিটা আমরা আড়াআড়িভাবে দেব। এভাবে আমরা প্রত্যেকটি ট্যালি নিখুঁতভাবে নির্ণয় করব, কারণ ট্যালি একটি ভুল হয়ে গেলে আমাদের যে গড়, মধ্যক বা প্রচুরক নির্ণয় করতে যাব সেগুলো একটু সমস্যা হবে বা একটু ভেরি করবে দশমিকের পরে। তাহলে এইভাবে আমরা ট্যালিগুলো দিতে থাকব। ট্যালিগুলোর সময় ট্যালি নির্ণয় করার সময় খুব সাবধানে ট্যালিগুলো নির্ণয় করতে হবে। এক শ্রেণীর ট্যালি যেন আরেক শ্রেণীতে না বসে সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। এভাবে আমরা বাষট্টি সর্বনিম্ন এই বাষট্টি ট্যালিটি বসাই দিলাম। এখন আমরা ট্যালি হিসাব করে গণসংখ্যা লিখব। একত্রিশ থেকে চল্লিশ এই শ্রেণীতে ট্যালি পেয়েছি আমরা তিনটি, তাহলে গণসংখ্যা হবে তিন। তারপরে একচল্লিশ একচল্লিশ থেকে পঞ্চাশ এর ট্যালি পেয়েছি আমরা পাঁচটি, গণসংখ্যা পাঁচ। একান্ন থেকে ষাট এর গণসংখ্যা পেয়েছি পাঁচ আর দুই ষাটটি। একষট্টি থেকে সত্তর শ্রেণীতে আমরা ট্যালি পাইলাম তেরোটি, তাহলে গণসংখ্যা তেরো। একাত্তর থেকে আশি এর ট্যালি সংখ্যা হচ্ছে দশটি। আবার একাশি থেকে নব্বই এখানে ট্যালি পাচ্ছি আমরা ষাটটি। একানব্বই থেকে একশো এখানে ট্যালি পাচ্ছি আমরা পাঁচটি। মোট পঞ্চাশ গণসংখ্যা এখন পাওয়া গেল। তাহলে এইভাবে আমরা খ নং প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে তৈরি করতে পারি। এটিকে বলা হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী। এরপরে আমরা এই সারণী থেকে প্রদত্ত যে সারণীটি আমরা পেয়েছি এখান থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। সমাধান: খতে প্রাপ্ত গণসংখ্যা নিবেশন সারণী হতে সংক্ষিপ্ত অনুসৃত ধাপের আলোকে গড় নির্ণয়ের সারণী হলো নিম্নরূপ। এখানে এক দুই তিন চার পাঁচটি কলাম বিশিষ্ট একটি ছক থাকবে বা সারণী থাকবে। আমরা খ নংতে প্রাপ্ত যে গণসংখ্যা নিবেশন সারণীটি পেয়েছি সেখান থেকে আমরা এই শ্রেণী ব্যক্তি বা শ্রেণীগুলো এখানে লিখব। একত্রিশ থেকে চল্লিশ হুবহু যা পেয়েছি তাই আমরা এখানে লিখব। লেখার পরে শ্রেণীর মধ্যমান অর্থাৎ একত্রিশ এবং একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যবিন্দু হচ্ছে বা মধ্যমান হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। আমরা এটি কিভাবে পাবো? আমরা এটি পাবো একত্রিশ এবং চল্লিশ। আমরা একত্রিশ একত্রিশ এবং চল্লিশ যোগ করলে যোগ করে দুই দিয়ে ভাগ করে পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাবো। এখানে এখানে চল্লিশ এবং একত্রিশ যোগ করলে যোগফল হচ্ছে একাত্তর, একাত্তরকে দুই দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। ঠিক তেমনিভাবে একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা আমরা একচল্লিশ এবং পঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে পাবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এখন বারবার এভাবে যোগ না করে এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো দশ, অর্থাৎ শ্রেণী ব্যবধান দশ পাবো। প্রতিটির সাথে এখন যদি দশ করে যোগ করে আসি, যেমন পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে পাঁচ যোগ করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে আবার পাঁচ যোগ করলে পাবো আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলে পাবো পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে পঁচাশি দশমিক পাঁচ এবং সর্বশেষ পঁচাশি দশমিক পাঁচ থেকে পাঁচের সাথে দশ যোগ করলে আমরা পঁচানব্বই দশমিক পাঁচ, অর্থাৎ একানব্বই থেকে একশো এর মধ্যমান হচ্ছে পঁচানব্বই দশমিক পাঁচ। এখন গণসংখ্যাও আমরা খ নংয়ের যে গণসংখ্যা নিবেশন সারণী আছে সেখান থেকে দেখে দেখে লিখব। এখানে একত্রিশ থেকে চল্লিশের গণসংখ্যা ছিল তিন, একচল্লিশ থেকে পঞ্চাশের গণসংখ্যা ছিল পাঁচ, একান্ন থেকে ষাটের সাত, একষট্টি থেকে সত্তরের তেরো, একাত্তর থেকে আশির গণসংখ্যা দশ, একাশি থেকে নব্বইয়ের গণসংখ্যা হচ্ছে সাত এবং একানব্বই থেকে একশোর গণসংখ্যা হচ্ছে পাঁচ। যেহেতু আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতেছি, তাহলে আমাদের আনুমানিক গড় নির্ণয় করতে হবে, তাহলে সেই শ্রেণীটাকে আমরা নির্দেশ করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং সর্বশেষটি হলো পঁচানব্বই দিক পঁচানব্বই দশমিক পাঁচ। আমরা এই পঁচানব্বই দশমিক পাঁচ থেকে যদি পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে পাবো ত্রিশ, ষাট। এই ষাট দশমিক পাঁচকে দুইটা ভাগ করলে পাবো আমরা ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে ত্রিশ যোগ করলে পঁয়ষট্টি দশমিক পাঁচ পাবো। তাহলে এইটি হবে আমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের শ্রেণী। এখান থেকে আমরা ধাপ বিচ্যুতি পাবো। তাহলে এখানে মোট গণসংখ্যা আমাদের পঞ্চাশ দাঁড়িয়েছে এবং আনুমানিক গড় যেটাকে বলি আমরা সেটা হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ, কারণ আমাদের মাঝামাঝি যে রাশিটি আসছে অর্থাৎ পঁচানব্বই দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে মাঝামাঝি সংখ্যাটি পাচ্ছি আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে এটি হবে আমাদের আনুমানিক গড় এ। এখন এখান থেকে আমাদের ধাপ বিচ্যুতি নির্ণয় করতে হবে। তাহলে এখানে ধাপ বিচ্যুতি শূন্য হবে। কেন হবে? কারণ এখানে এক্স ওয়ান মাইনাস এ, অর্থাৎ এক্স ওয়ানও হচ্ছে আমার পঁয়ষট্টি দশমিক পাঁচ এবং এও হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে পঁয়ষট্টি পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ বিয়োগ করলে বিয়োগফল শূন্য এবং এর নিচে হচ্ছে শ্রেণী ব্যবধান এইচ দশ, শূন্যকে দশ ভাগ করলে শূন্যই হয়। এভাবে যদি আমরা এর প্রত্যেকটাতে এক্স ওয়ান এবং এ ওয়ানের মান বসাই, এখানে যদি আমরা এক্স ওয়ানের মান পঞ্চান্ন দশমিক পাঁচ এবং এর মান যদি আমরা বসাই পঁয়ষট্টি দশমিক পাঁচ এবং শ্রেণী ব্যবধান দশ বসাই তাহলে আমরা পাবো এক। তারপরে দ্বিতীয়টাতে এখানে যদি আমরা শ্রেণী এক্স ওয়ানের মান পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং এর মান যদি পঁয়ষট্টি দশমিক পাঁচ বসাই এবং নিচে যদি আমরা এইচ এর মান দশ দিই তাহলে আমরা এখানে ই ওয়ান ধাপ বিচ্যুতি পাবো থ্রি। অনুরূপভাবে নিচের দিকে একই অবস্থা, আমরা এক্স ওয়ানের মান যদি এখানে পঁচাত্তর দশমিক পাঁচ এবং এর মান যদি আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ এবং শ্রেণী ব্যবধান দশ বসাই তাহলে এখানে আমরা প্লাস ওয়ান পাবো। এভাবে পর্যায়ক্রমে ওয়ান টু থ্রি পাবো। আর সহজভাবে ভাবে যদি আমরা এত কিছু ব্যাখ্যা করতে না যাই তাহলে এখানে যেখানে আমরা অনুমিত বা আনুমানিক গড়টি পাবো ওই শ্রেণী বরাবর আমরা ধাপ বিচ্যুতি এখানে শূন্য লিখবো, উপরের দিকে যে কয়টি শ্রেণী থাকবে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন লিখব এবং সেখান থেকে নিচের দিকে ধাপ বিচ্যুতি আমরা এক, দুই, তিন অর্থাৎ যে কয়টি শ্রেণী থাকবে সে কয়টি সংখ্যা লিখে যাব। এখন আমাদের পঞ্চম কলামে আছে গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি। এখন গণসংখ্যা হচ্ছে আমাদের এফ ওয়ান এবং ধাপ বিচ্যুতি হচ্ছে ই ওয়ান। তাহলে এই F one into E one এর মান যদি পাই, এখানে প্লাস থ্রি এবং মাইনাস থ্রি গুণ করতে হবে। তো প্লাসে মাইনাসে মাইনাস তিন ত্রিকা নয় বা নাইন, মাইনাস টু এবং প্লাস ফাইভ গুণ করলে হবে মাইনাস টেন। ঠিক তেমনিভাবে মাইনাস ওয়ান এবং সেভেন গুণ করলে গুণফল হবে মাইনাস সেভেন, শূন্য এবং তেরো গুণ করলে পাবো শূন্য, এক এবং দশ দুটোই প্লাস, দশ এবং এক গুণ করলে প্লাস টেন, টু এবং সেভেন গুণ করলে পাবো আমরা প্লাস ফোরটিন বা চোদ্দো। ঠিক তেমনি প্লাস ফাইভ এবং প্লাস থ্রি গুণ করলে পাবো গুণফল হচ্ছে তিন পাঁচ পনেরো। এখন আমরা এই যে ধাপ বিচ্যুতির যে ঋণাত্মক সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করলে পাচ্ছি আমরা নয়, দশ এবং সাত যোগ করলে মাইনাস ছাব্বিশ, আর এখানে দশ, চোদ্দো এবং পনেরো যোগ করলে প্লাস উনচল্লিশ। তো যোগ এখন উনচল্লিশ থেকে ছাব্বিশ মাইনাস করলে আমরা যোগফল পাচ্ছি তেরো। অতএব এখানে summation of F one E ওয়ানের মান পাচ্ছি থার্টিন। এখন নির্ণেয় গাণিতিক গড় এর সূত্রটি হলো এক্স সমান A plus summation F one E one by N into H. ঠিক এখানে আমরা এর মান যদি বসাই, এ হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ plus A summation F one E ওয়ানের মান হচ্ছে থার্টিন বা তেরো, এন এর মান হচ্ছে পঞ্চাশ গুণন এইচ এর মান দশ, অর্থাৎ শ্রেণী ব্যবধান দশ। এখন পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস এই শূন্য, এই শূন্য যদি আমরা কেটে দিই তাহলে উপরে তেরো, নিচে থাকে পাঁচ। পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ তেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে টু পয়েন্ট সিক্স। এখন যদি পঁয়ষট্টি দশমিক পাঁচ যোগ দুই দশমিক ছয় হয় তাহলে পাবো আমরা আটষট্টি দশমিক এক। অতএব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় পাওয়া গেল, সেটি হলো আটষট্টি দশমিক এক। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশা করতেই পারি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।